আমরা যারা সুস্থ আছি আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি, কারণ এক একটা হাসপাতালের অবস্থা দেখলে আপনার খুবই কষ্ট লাগে। আপনি পঙ্গু হাসপাতালে যান, আমার মতো আপনাদের মতো অনেক সুস্থ মানুষকে আপনার পা ভাঙে গেছে, হাত ভাঙে গেছে, কোমর ভাঙে গেছে, ওনাদের অল্প বয়স্ক, মাঝারি, বৃদ্ধ, অনেক কষ্ট, মানে হাত পাও টাইনে টাইনে বাঁধি রেখেছে, পা টাইনে বাঁধি রেখেছে। আমি একটা দেখে আসলাম, পা টাইনে বাঁধি রেখেছে তিনটে ইট দিয়ে। মানে কষ্টটা খুবই মানে বোঝানো সম্ভব হয় না, যাদের যে যে কষ্ট করে সে জানে। আপনার আপনি যে হাসপাতালে যান, বাংলাদেশ মেডিকেলে যান, ডায়াবেটিস হাসপাতালে যান, বারোটামে যান, যেখানে যান না কেন মানুষের কষ্ট। এখন রোগ ব্যাধি সেটা বয়স কম আর বেশি না, সব লোকেরই এখন রোগ রোগ ব্যাধি আছে। আপনি ডায়াবেটিস হাসপাতালে যান, আমরা আগে বুঝতাম যে ডায়াবেটিস হাসপাতালে বয়স্ক লোকদের আপনার ডায়াবেটিস হতো, মোটা লোকদের ডায়াবেটিস হতো। এখন দেখি সব উল্টা, ছোট্ট একটা বাচ্চা যে যে জন্মগ্রহণ করছে তারও এখন নাকি ডায়াবেটিস। যে চিকন খাইতে মানে ঠিক ঠিকমতো খাইতে পারে না, একদম বডি একদম শুকনা, এখন দেখি তারও ওই ব্যক্তিরও ডায়াবেটিস। তাহলে এখন ডায়াবেটিস এমন একটা রোগ যে মোটা চিকন বলতে নাই, ছোটো বড় মাঝারি বলতে নাই, সব লোকেরই হয়। আর অসুস্থতা এমন একটা জিনিস, আসলে যার অসুস্থ হয়, যে অসুস্থ হয় সে শুধু বুঝতে বুঝতে পারে, আর বাকিটা আসলে অন্যরা তেমন একটা বুঝতে পারে না। সুতরাং আমরা যারা সুস্থ আছি, আমরা সুস্থ আছি আলহামদুলিল্লাহ। সুস্থ থাকা অবস্থায় ভালো কাজগুলো আমরা নিয়মিত কাজ করি, খারাপ কাজ থেকে আমাদের দূরে আমরা দূরে থাকি। কারণ যে কোনো মুহূর্তে আপনার অসুস্থ হয়ে যেতে পারেন। যদি অসুস্থ হয়ে যেতে পারেন, ভালো কাজ করার সুযোগ পাবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ারও সুযোগ পাবেন না। ভালো কাজ যদি করতে চান সুস্থ অবস্থাতে আপনাদের করতে হবে, ভালো অবস্থাতে করতে হবে। ভালো কাজ করতে গেলে সুস্থ থাকা দরকার। অসুস্থ ব্যক্তি আমল করতে পারে না, ভালো কাজ করতে পারে না। সুতরাং সুস্থ অবস্থায় আমাদেরকে যা যা করণীয় সুস্থ অবস্থায় করতে হবে। এখানে আসলাম, জায়গাটা খুব সুন্দর লাগলো, দুই একটা কথা বলার জন্য দাঁড়ালাম, আপনাদেরকে এই জায়গাটা একটু দেখালাম। জায়গাটা খুব সুন্দর, এটা ঢাকার বাইরে কালিয়াকৈর। এদিকে প্রায় আসা হয়, যখন আসি তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অনেক সুন্দর একটা জায়গা, আপনাদেরকে দেখানোর জন্যই দাঁড়ালাম। কেমন লাগছে জানাবেন। আর আমরা যারা যে যেখানে কাজ করি কাজ করি চাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, যেটা যে যেটা করি না কেন, আমাদের কাজের সময় কাজ, নামাজের সময় হয়ে গেছে নামাজ পড়ে ফেলবো। এটা এটা হলো মানে শুধু আমরা ভিডিও করি, খালি ভিডিওর কথা বলবো সেটা না, আমলের কথা আমাদেরকে বলতে হবে। যে আমরা যেখানে থাকি না কেন, যে অবস্থা থাকি না কেন, নামাজের সময় হয়েছে বাস কাজ বন্ধ, মানে নামাজটা আগে পড়ে ফেলবো। এই কাজটা আমরা অন্ততপক্ষে করি। আর সুস্থ অবস্থায় আমল যত করা যায়, কারণ অসুস্থ হয়ে গেলে সেটা পারবেন না। কারণ যে কোনো মানুষ যে কোনো বয়সে অসুস্থ হতে পারে, যে কোনো বয়সে মানুষ যে কোনো মতো মারা যেতে পারেন। আমরা কারো প্রতি কারো কোনো অভিযোগ নেই বা অনু অভিমান নেই। সবাই সুস্থ থাকেন, কাজ করেন এবং নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।